সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের যে কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেশের প্রান্তিক খামারিদের কথা বলে। খামারি টিভি দেশের যে কৃষকের গল্প বলে। সুপ্রিয় দর্শক, খামারি টিভি তেমনই আজকে একটি প্রতিবেদন করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও নিয়মিত দেখতে হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে সবার প্রথমেই ভিডিওটা আপনার সামনে যায়। সুপ্রিয় দর্শক, আজকে এই নতুন ভিডিও নিয়ে কথা বলবো এবং এখানে এই হাঁসের অর্থাৎ খাকি ক্যাম্বেল জাতের হাঁস, এই হাঁস পালন করছেন এখানে মুক্তভাবে, অর্থাৎ বিনা খরচে কিভাবে লালন পালন করছেন এবং কতদিন এখানে থাকবেন এবং এই এলাকার নাম কি, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। সাথেই থাকুন এবং দেখতে থাকুন খামারি টিভির ভিডিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই ভাই আমার নাম সুমন।
আপনার নাম কি ভাই? সুমন ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো শাকপালা,
শাকপালা। এই যে এটা কোন ইউনিয়ন?
এটা হলো ডেমরা ইউনিয়ন।
ডেমরা। ডেমরা ইউনিয়ন।
হুম।
আচ্ছা, এই ইয়ার হাঁস কার?
আসলে আমার মালিকের।
আচ্ছা, মালিকের।
হুম।
তাহলে মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি খাগড় বাড়ি।
সাগরবেড়ে। কত হাঁস আছে এখানে?
হুম। এখানে শ্বাস চাষ আছে।
750।
হুম।
750 হাঁস। কি নাম বলছিলেন ভাই?
আমার নাম সুমন।
সুমন ভাই এখানে এই 750 হাঁস দেখভাল করে। এখানে কিভাবে লালন পালন করেন এখানে?
এখানে ওষুধ আছে, দেন আর খাদ্য আছে, দেন গম আছে, ধান আছে, দেন আর ফিট আছে, দেন এটা দিয়ে আমরা লালন পালন করি আর কি।
আচ্ছা, এ কত ডিম দেয়? কত?
ডিম দেয় হলো আজকে তো যে 8 খাসি।
8 খাসি, 30টা করে খাসি থাকে, অর্থাৎ এক খাসিতে 30টা থাকে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
3 8টা 24, 240 পিস এই 750 হাঁসে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ডিমের পরিমাণ এখন কম মনে হচ্ছে নাকি?
যে এই হাঁসটা ঠান্ডা লাগছিল কয়েকদিন, ঠান্ডা লাগে আর কি ধরেন।
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক, হাঁসের রোগ ব্যাধি থাকে, বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো থাকে, বিশেষ করে সবচেয়ে মারাত্মক যে রোগটি ভাইরাস ডাক প্লেগ রোগ, যেটা হলে হাঁস বাঁচেই না। তো এই হাঁসটা শুনতেছি যে ঠান্ডা লাগছিল, ঠান্ডার চিকিৎসা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই যে ওষুধ দেওয়া হয়েছে।
এখানে কি খাচ্ছে এই হাঁসগুলো?
এইখানে কচুরি পানা খাচ্ছে, আর হলো ধরেন ডুব দিচ্ছে না তো হাঁস হাঁস বসে রয়েছে আর কি।
ও আচ্ছা, শামুক খায় না?
হ্যাঁ, শামুকটা খাই।
আচ্ছা, ওই যে মাঠের মধ্যে অনেক সময় নিয়ে যান যে
হ্যাঁ, সীতার সেগুন তো শামুক খাই।
শামুক খায়, আর কি ধান খায়, আর কি খায়?
হ্যাঁ হ্যাঁ, আর ধরেন ওই যে ওই খাদ্যদান, গম, ফিট এইগুলো মিশিয়ে খাই।
গম, ফিট। আচ্ছা, সুপ্রিয় দর্শক, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই হাঁসের যে খামার, এই হাঁসের যিনি মালিক তার বাড়ি হলো খাগরবাড়িয়া, ফরিদপুরের খাগরবাড়িয়া। এবং এখানে দুইজন লোক দিয়ে এই হাঁসটাকে লালন পালন করছে। আপনাদের পারিশ্রমিক কত দেয়?
আমাদের পারিশ্রমিক 10,000 টাকা মাস।
10,000। 10,000 টাকা মাসে।
হুম।
তাতে মালিকের থাকে কিছু, বাচ্চা দিয়েও থাকে, তাই না?
হ্যাঁ, মালিকে থাকবো না কেন? হ্যাঁ থাকে।
ডিম কত করে পিস বিক্রি হয়?
ডিম দেন 18 টাকা শ।
18 টাকা, 1800 টাকা শ, তার মানে 18 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, শ। হ্যাঁ, 18 টাকা পিস আর কি।
তার মানে ডিমের মূল্য ভালো। তো মানে একেবারে মুক্তভাবে লালন পালন করাচ্ছে, বিনা খরচেই বলা চলে এখন, তাই না?
হুম।
হ্যাঁ, তারপরেও অনেক মাশাআল্লাহ হাঁসগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানকার অনেকেই এই হাঁস লালন পালন করে এখন স্বাবলম্বী হচ্ছে। এই বিশেষ করে এই অঞ্চলটা কিন্তু বন্যা কবলিত এলাকা, অনেক সময় বন্যায় এটি প্লাবিত হয়ে যায়। এই সময়টাতে পানি নাই, তারপরেও হাঁস এখানে যেটুক জায়গা আছে সেসব জায়গায় পানির অঞ্চলটাতে এই হাঁসগুলো নিয়ে আসা হয়, এখানেই লালন পালন করা হয়, মুক্ত হয়। সুপ্রিয় দর্শক, আমরা জানতেছিলাম এই মুক্তভাবে যে হাঁস লালন পালন করার সুবিধা অনেক, বিনা খরচে বিনা টাকায়, অর্থাৎ একেবারে মুক্তভাবে এখানে লালন পালন করছে অনেকগুলো হাঁস। সাথেই থাকুন, দেখতে থাকুন নতুন নতুন পর্ব। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার কোনো নতুন পর্বে নতুন কোনো জায়গায় আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।